বেদ পড়েছেন? হিন্দু ধর্ম জানবেন? ঋগ্বেদ পড়েছেন না বেদ বেদান্ত পড়েছেন?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বেদ পড়েছেন? হিন্দু ধর্ম জানবেন
বলে, দিদি, ও দিদি, তুমি কি পড়েছো গীতা? কখনো পড়েছো? কখনো কি তুমি বেদ পড়েছো? মিথ্যে কথা কেন বলো? আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধর্ম নিয়ে খুবই অজ্ঞ, কিন্তু তিনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন যে তিনি বিশাল পরিমাণে জ্ঞানী, তার জ্ঞান বহু। এই অধর্মকে বিনাশ করার জন্য কেউ না কেউ নিশ্চয়ই আসবে। শ্রীকৃষ্ণ বলে গেছেন যে যখন যুগে যুগে ধর্মকে নাশ করার জন্য কারোর আবির্ভাব হবে, তখন শ্রীকৃষ্ণ নিজে তাকে দমন করবেন। তো আমরা এই মুখ্যমন্ত্রী, যিনি আমাদের হিন্দু ধর্মটাকে সর্বদা ছোট করছেন, সর্বদা ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, তারও বিনাশকালে কেউ একজন আসবে। তো আজকে এই মুখ্যমন্ত্রীকে নিয়ে কথা হবে এবং অনুব্রত মণ্ডল কেন মুখ্যমন্ত্রীকে ছাগল বললো সেটা নিয়েও কথা হবে। তো চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হে বাঙালি, হ্যালো বাঙালি, নমস্কার বাঙালি, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
अरे हाँ भाई हाँ।
পশ্চিমবঙ্গে এক পাগলা নারীর আবির্ভাব হয়েছিল 2011 সালে, যাকে পশ্চিমবঙ্গের মানুষ বাংলার মেয়ে এবং গরিবের মা হিসেবে আখ্যা দিয়ে ক্ষমতায় এনেছিল। কিন্তু ক্রমে ক্রমে দিন যত গেছে, এই নারী নিজেকে এতটা পরিবর্তন করতে করতে পুরো চুলোর দিকে নিয়ে গেছে, আর পশ্চিমবঙ্গটাকে তো পুরো দেউলিয়া করে ছেড়েছে। এখন পড়েছে ধর্ম নিয়ে। যখন পশ্চিমবঙ্গে বিরোধীদের আক্রমণ করার জন্য কোনো টপিক না থাকে, যখন নিজেদের কাজ ঢাকার জন্য সেটার জন্য কোনো চাদর খুঁজে না পাওয়া যায়, তখনই সবসময় বিরোধীদের আক্রমণ করা হয় কি দিয়ে? ধর্ম দিয়ে। প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণ করা, এটা হচ্ছে তৃণমূলের বরাবরের স্বভাব। মুখ্যমন্ত্রী mamata banerjee শুধুমাত্র ভোটের আগের কয়েকটা মাস তিনি হিন্দু ধর্মকে বিশাল ভালোবাসেন, আর ভোটটা পেরিয়ে গেলে তিনি হিন্দু ধর্মকে একবার ঘুরেও দেখেন না। কালী পুজো করতে গেছেন, চরণামৃত মুখে নিয়ে তিনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন আবার ঠাকুরের দিকেই। শিব ঠাকুরের পুজো করতে যাচ্ছেন, মালা ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তিনি উদ্বোধন করতে যাচ্ছেন রথের, সেখানটায় তিনি জুতো পরে রথের দড়ি টানছেন। এর থেকে অধর্ম আর কি হতে পারে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আর কত পাপ করলে সে পশ্চিমবঙ্গের মানুষকে একটু শান্তি দেবে, সেটাই তো বুঝতে পারছি না।
कौन है ये लोग?
না তপবনে মুনি ঋষিরা কি বলে গেছেন তার থেকেও আপনাদের ধর্ম বড়?
কোন ঋষির কথা বলছো? কোন তপবনের কোন ঋষির কথা বলছো? যেই ঋষিদেরকে তোমরা পশ্চিমবঙ্গের মাটিতে, সেই ঋষিরা এলে তোমরা এই লুঙ্গি বাহিনী দিয়ে তাদেরকে মারো, মনে পড়ে ঘটনাগুলো? আর আজকে সেই ঋষির কথা বলছো? তারা তোমায় শিখিয়ে গেছে যে সারাদিন গান্ডে পিণ্ডে গিলে একদম মাথায় হিজাব লাগিয়ে উপরের দিকে হাত করে উপরের দিকে চোখ করে আল্লাহর কাছে দোয়া করতে কোন ঋষি মুনিরা বলে গেছে? এবং কোন ধর্মে লেখা আছে বা কোন ধর্মগ্রন্থতে তুমি পেয়েছো যে হিন্দু ধর্মের একজন নারী হয়ে মুসলিমদের ইফতার পার্টিতে গিয়ে তাদের সাথে ইফতার করতে? তুমি মুখ্যমন্ত্রী, তুমি যেতেই পারো, কিন্তু তুমি সেখানে গিয়ে তাদের সামনে হিজাব পরে বসে আছো। মানে নিজেকে বিক্রি করতে কি আর তোমার এতটুকু বিবেকে বাঁধলো না? শেষ পর্যন্ত কোনো কিছু না পেয়ে ধর্ম নিয়ে মানুষকে শোষণ করছো। এতটা নির্লজ্জতার পরিচয় তুমি দেবে? পশ্চিমবঙ্গের মানুষ যদি 2011 সালে ভাবতো তাহলে অন্তত তোমায় ক্ষমতায় আনতো না।
ঠিক।
ঠিক।
আর আপনাদের ধর্ম তো গুলিয়ে দেয়া ধর্ম, ধর্মটাকে নষ্ট করার ধর্ম। আপনারা বিধর্মী পরিচালনা করেন, আপনারা বিধর্মের নামে ধর্ম পালন করেন না।
ইনি বিজেপিকে আক্রমণ করতে গিয়ে তিনি নিজেকে অনেক বড় হিন্দু প্রমাণ করার চেষ্টা করার কাজে লেগে পড়েছেন। আর যত দল আছে পশ্চিমবঙ্গে সবাই বিধর্ম পালন করে, এই মুখ্যমন্ত্রী একমাত্র তিনি ধর্ম নিয়ে ভালো পালন করতে পারেন। তার ধর্ম পালন আমরা পশ্চিমবঙ্গের মানুষ সবাই দেখেছি। বা তিনি হিন্দুদেরকে কি হিসেবে দেখেন, ওনাকে যখন সবাই বলল দুধেল গাইদেরকে মুখ্যমন্ত্রী তোষণ করে, সে ক্যামেরার সামনে এসে বলছে যে হ্যাঁ আমি তোষণ করি, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। তো তাদের লাথি খাবে যাও না, পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছ, 20টা 22টা গাড়ি নিয়ে পুজো উদ্বোধন করতে যাচ্ছ, কোটি কোটি টাকা পুজোয় খরচা করছো, তাদের লাথি খাবে যাও, এগুলো করার কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের মানুষ শুধুমাত্র একটু শান্তি, শিক্ষা, স্বাস্থ্য, আইন ব্যবস্থা, এই তিনটে জিনিস চেয়েছিল। তিনটের মধ্যে তিনটেরই তুমি পুরো পেছন মেরে রেখে দিয়েছো। আর সবাই বিধর্মীদের মতো পালন করছে, কেউ ধর্ম সম্পর্কে জ্ঞানী নয়, তুমি একমাত্র সব ধর্ম তোমার একদম মাথায় ঢুকিয়ে বসে আছো। যদি তুমি মাথায় ঢুকিয়ে বসে থাকো তাহলে তোমার কোনো ধর্মের কোনো কিছুতে যাওয়া উচিত নয়।
মাদারের বাচ্চা।
তাই দুর্গাপুজো হলেও ক্লাবগুলো কেন টাকা পাবে, কোর্টে চলে যান।
যাবারই তো কথা, কারণ আমাদের ভারতবর্ষের সংবিধান বলে যে পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকা মানুষের কল্যাণে খরচা করা উচিত, নাকি দেবদেবীর পুজোতে, নাকি সরকারি টাকায় মন্দির বানিয়ে সেটাকে খরচা করা উচিত। এতটুকু যদি লজ্জা শরম ইনার মধ্যে থেকে থাকতো তাহলে অন্তত তিনি আজকে বলতেন না যে তারা কেন কোর্টে যাচ্ছে। আরে কোর্টে গেছিলো বলে তো পশ্চিমবঙ্গের যে আমাদের যে ছোটো ছোটো শিক্ষার্থীরা, যারা আজকে যে ভুয়ো শিক্ষক দ্বারা ভরে গেছিলো প্যানেলটা, সেই শিক্ষকদের হাতে তো তাদেরকে পড়তে হয়নি, তারা তো পুরো বেঁচে গেছে। কোর্টে গেছিলো বলে তোমার মতো এরকম ঢ্যামনা মানসিকতার মানুষের হাত থেকে তো বেঁচে গেছে, যিনি এখনও পর্যন্ত সেই যারা চুরি করে চাকরি পেয়েছে তাদেরই সাপোর্টে কথা বলে যাচ্ছেন, তাদেরকে আলাদা জায়গায় চাকরি দেবেন, আর যারা খেটে পড়াশোনা করে যারা ফেল করবে তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর পরিচয়। আর ইনি হচ্ছেন দয়াময়ী। ইনার দয়া শুধুমাত্র ভাইপো আর তৃণমূলের কয়েকটা দালালের উপর ছাড়া আর কারোর উপরে নেই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সব কিছুতেই আপনাদের ভোট নেই, কোর্টে যেতেই পারেন, কোনো আপত্তি নেই।
আপত্তি যদি নেই তাহলে এ ঢপবাজি চিটিংবাজি করার কি দরকার আছে? শুধু শুধু মানুষের সময় নষ্ট করার কি দরকার আছে? শুধু শুধু মানুষকে ভুল বোঝানো, লোকের বিরুদ্ধে উস্কে দেওয়া, এগুলোর কি খুব দরকার আছে? বাংলায় প্রতি ক্ষেত্রে হিন্দুদেরকে মুসলিমদের প্রতি বিষিয়ে দেওয়া আর মুসলিমদেরকে হিন্দুদের প্রতি বিষিয়ে দেওয়া, এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর সবথেকে বড় মাস্টার স্ট্রোক। তার কারণ হচ্ছে হিন্দুদেরকে যদি মুসলিমদের বিরুদ্ধে বিষিয়ে দেওয়া যায় তাহলে মুসলিমরা একটু শান্ত থাকবে।
আপনার বুদ্ধি ভালো।
Any citizen can go.
এই মুখ্যমন্ত্রী তিনি যদি ধর্ম নিয়ে না খেলতেন, এই ধর্ম বিধর্ম যদি তিনি না খেলতেন, তাহলে আজকে হয়তো মুসলিম ঘরের ছেলেপুলেরা রাজমিস্ত্রির কাজ ছেড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারত। মুখ্যমন্ত্রী তিনি শিক্ষার অগ্রগতি, তিনি সর্বশিক্ষা মিশন, তিনি বহু কিছু চালু করেছেন, তিনি নিজেই করেছেন। এগুলো হতে পারে সিপিএমের আমলের কোনো প্রকল্প, কিন্তু এখন তিনি তার নিজের ঠাপ্পা দিয়ে বলবেন যে আমি চালু করেছি। তাহলে সেগুলো যদি তুমি চালু করেছো, তাহলে আমাদের রাজ্যে শুধুমাত্র 600 মাদ্রাসা কী করছে দিদি? এই মাদ্রাসাগুলোতে কী পড়ানো হয়? এখানটায় কোন ধর্ম পালন হয়?
চাকরি খাওয়ার জন্য কোর্ট, সার্টিফিকেট খাওয়ার জন্য কোর্ট,
কতটা পরিমাণে অভদ্র আর কতটা পরিমাণে নির্লজ্জ হলে একটা মানুষ এতটা নরপিশাচির মতো কথা বলতে পারে। বলছে চাকরি খাওয়ার জন্য কোর্টে চলে যায়। আরে তুমি যে এত এত কোটি কোটি টাকা ঘুষ খেয়ে তুমি যে চাকরি দিলে মানুষকে, পশ্চিমবঙ্গের যে সাধারণ ছোটো ছোটো ছেলে মেয়েদের জীবন নষ্ট করলে, সেগুলোর জন্য যারা কোর্টে গেছে তারা কি ভুল কাজ করেছে? যদি তোমার চোখে আঙুল দিয়ে কেউ তোমার দোষটা দেখিয়ে দেয়, তোমার তো সেই দোষটা শুধরে নেওয়া উচিত, নাকি তুমি সেই লোকটাকে দোষ দেবে? এ হচ্ছে চোরের মায়ের বড় গলা, এটাই হচ্ছে তার প্রমাণ। চাকরি খেয়েছে এখনো পর্যন্ত বলছে, কতটা নির্লজ্জ বেহায়া মানুষ হলে এরকম কথা বলে। এতটুকু লজ্জা শরম যদি থেকে থাকতো তাহলে এখন ইস্তফা দিয়ে সে তার কালীঘাটে ফিরে যেতে পারতো, কিন্তু বর্তমান দিনেও নির্লজ্জতার পরিচয় দিতেই নিয়ে এখনো পর্যন্ত এই একটাই কথা বলে চলেছেন। তাহলে যদি চাকরি খাওয়ার জন্য কোর্টে গেছে, তোমরা প্রমাণ নিয়ে কেন যাওনি যে তোমরা 100% স্বচ্ছ নিয়োগ করেছো? সেটা বলার তো মুরদ নেই। সেটার যদি মুরদ থাকতো তাহলে তুমি আজকে অনেক ভালো জায়গায় থাকতে। পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে যখন বন্যা পরিস্থিতি হয়েছিল, মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি গেছিলেন, সেখানটায় ছুটে গেছিলেন। আবার কদিন পরে 48টা পরে তখন তিনি তত্ত্ব খাড়া করেছিলেন কি আমাকে নিয়ে সবাই মেতে উঠবে। আরে মানুষের প্রাণ বাঁচাতে গেছো, তোমায় নিয়ে কেন মাতবে? তোমার প্রশাসন কি তোমার পা চাটা কুত্তা নাকি যারা তোমাকে নিয়ে মেতে থাকবে? VIP treatment কথাগুলো এমন বলে যেন নিজেরাই মানে এই রাজ্যের রাজা বা রানী কোনো একটা কিছু হবে। কিন্তু 2 বছর পরে মানুষ যখন এদেরকে চিনবে না, ছুঁড়ে ফেলে দেবে, তখন এদের অন্ধ ঘরে তিহার জেলের মধ্যে পচে মরতে হবে। তোমরা দেখে নিও, মিলিয়ে নিও।
কিন্তু নিজেরা যে চোর ডাকাত, আপনাদের ব্যাপারে যদি কোর্ট করা হয়, এখন নয় গদি এজেন্সি আছে,
ইনি শুধু মুখেই বলেন যে বিজেপি চোর, বিজেপি চোর। আজ পর্যন্ত কোনোদিন তিনি সুপ্রিম কোর্টে গিয়ে বিজেপির কোনো একটা নেতার নামে তিনি এফআইআর করেননি বা তিনি কোথাও গিয়ে কোনো কোর্টে কেস করেননি। তিনি শুধু মুখেই বাতেলা মারেন যে বিজেপি এটা চুরি করেছে, বিজেপি সেটা চুরি করেছে। আরে প্রমাণ দাও, বিজেপি চুরি করেছে কি? কেন্দ্রীয় বাহিনী তো প্রমাণ করে দিয়েছে। তোমার যে শিক্ষামন্ত্রী ছিল সে কতটা বিলাসিতায় জীবনযাপন করতো, আমি নিজের চোখে দেখেছি পার্থ চ্যাটার্জির ইনোভা গাড়িগুলো, সেগুলো কত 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 গাড়ি নিয়ে সে রাস্তায় বেরোতো, বান্ধবী পুষে রেখেছিল, তার জন্য বিদেশ থেকে খেলনা পুতুল এনেছিল। কি অবস্থা! এখনো পর্যন্ত নির্লজ্জের মতো বলে যাচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে চোর নেই তার দলে। বালু কেন জেল খেটে এলো? অনুব্রত কেন জেল খেটে এলো? কেন অভিষেক ব্যানার্জিকে বছরে 6 বার ছুটতে হচ্ছে ইডির দপ্তরে? কেন তোমার ভাইঝি সে তার চাকরি চলে গেল, সেটার কথা বলো। বৃষ্টি মুখার্জি, সেগুলো কখনো মুখ থেকে বেরোয় না।
চিরকাল তো থাকবে না। তখন কি সবাই ছেড়ে দেবে? আমি করবো না হয়তো, কিন্তু অন্য না কেউ কেউ তো করবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলতে চাইছেন ইডি সিবিআই। আরে তোমার যদি আগের বছরে ক্ষমতা চলে যায় তাহলে তোমাকে কে বাঁচাবে সেটার কথা বলো। তুমি সবসময় যে কবিতা লিখে টাকা ইনকাম করার কথা বলো না, স্কুলের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে তোমার ওই যে আন্দোলনের বই পড়ানোর কথা বলো, সেই কেসটা তুলে যদি তোমায় তিহার জেলে পাঠায় তখন তোমার কেমন লাগবে? মুখের সামনে বলছো তুমি একটা টাকাও নাও না, তুমি একমাত্র সতী আর বাকি সবাই চোর। আজকে পশ্চিমবঙ্গের আজকে যে ছাত্র যুবদের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য তোমার একটা বই যথেষ্ট। কারণ পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে রাজনীতি শেখাতে কে চাইছে? স্কুলের লাইব্রেরিতে কেন mamata banerjee র বই যাবে? বাংলা সাহিত্যে কি আর একটাও লেখক নেই? এই mamata banerjee একাই লেখক যার 19টা বই একটা স্কুলের লাইব্রেরিতে থাকবে? এগুলো কি বাটপাড়ি চলছে না জোর জুলুম চলছে? মানুষের মতো কাজ করলে মানুষ তোমায় ভালোবাসবে, আর পশুর মতো কাজ করলে মানুষ তো খিস্তি দেবে, আর সেগুলো মেনেও নিতে হবে তোমায়।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
হ্যাঁ, সে তো হবেই। তৃণমূলের শত্রু যদি তৃণমূল না হয় তাহলে আর কি হবে? এই যে চুরি করা টাকার ভাগ বাটোয়ারা নিয়ে তৃণমূলের মধ্যেই তো দ্বন্দ্ব শুরু হয়। আজকে গ্রামে গ্রামে যে দ্বন্দ্ব, একটা কন্ট্রাক্টর যদি কোনো কারণে একটা ঢালাই রাস্তার কন্ট্রাক্ট নেয়, সেখানটায় তৃণমূলের এ টিম আর বি টিম কে কত টাকা খাবে সেই নিয়ে রাত্রিবেলা মারামারি শুরু হয়ে যায়। এই হচ্ছে তৃণমূলের শত্রু তৃণমূল। দেখো, লোকটা যদি রাত্রিবেলা মালমুল খেয়ে কাউকে ফোন করে উল্টোপাল্টা কথা বলে, কিন্তু লোকটার জাত ভালো, এটা মানতে হবে।
এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। তুমি কি করছো, তোমার কত মিটিং এর লোক হলো, কে কি বললো, আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে,
সেই তো দিনের বেলায় সভাতে এক কথা বলে আর রাত্রিবেলা মালমুল খেয়ে তারপরে পুলিশকে ফোন করে আরেক কথা বলে। আমরা তো দেখেছি যে তৃণমূলের শত্রু তো তৃণমূল। যেরকম করে অনুব্রত আর কাজল বীরভূমটাকে পুরো ধ্বংস করার পথে নিয়ে গেছে। আমাদের যে রবি ঠাকুরের সবথেকে প্রিয় একটা জায়গা শান্তিনিকেতন, সেখানটায় রাজনীতি করতে এরা ছাড়েনি। সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে নিয়ে কি গন্ডগোলটাই না করেছে। অনুব্রত মণ্ডল যখন ছিল তখন ওই ইউনিভার্সিটিতে রাজনীতি ছাড়া আর পড়াশোনা হতো না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পড়াশোনার পরিস্থিতি। তৃণমূলের শত্রু তৃণমূল আজকে করছে। আজকে তুমি বিজেপির নামে কথা বলো, যে তোমার তো গাঁজা কেস হচ্ছে সর্ববৃহত্তম একটা অস্ত্র, সেই অস্ত্র প্রয়োগ করে তাদেরকে জেলে ঢুকিয়ে দাও।
এই তো চলছে।
দাদা, এটা মিটবে কি করে?
mamata banerjee র দল না, তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে।
তার মানে এখানে অনুব্রত মণ্ডল বলতে চাইছে যে তৃণমূলটা হচ্ছে ছাগলের দল আর mamata banerjee হচ্ছে বুড়ি ছাগল। এই হচ্ছে মুখ্যমন্ত্রীকে সম্বোধন করছে, কারণ ছাগলের দলের নেত্রী কি হয়? বুড়ি ছাগলই হয় বা বুড়ো ছাগল, কেউ একজন তো হয়। তো অনুব্রত মণ্ডল যে কথাটা বললো, তারপরে তার চাকরি থাকবে কি না বা তৃণমূল থেকে সে টাকা মারতে পারবে কি না, সেটা নিয়ে আমার মনে সংশয় আছে। তিনটে ছাগল থাকলে মারামারি যে হয়, এটা হয়তো ঠিক কথা বলেছে, কিন্তু বুড়ি ছাগল যদি ঠিক না থাকে, বুড়ি ছাগল যদি বড় চোর হয়, তার ছোট ছাগলগুলো তো সেগুলো তো চুরি করবেই। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যে সবার সামনে নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করে সেই হচ্ছে সবথেকে বেশি চোর, এটা মানতে হবে। যে মানুষটা সবসময় কথা বলে না, নিশ্চুপ থাকে, সেই মানুষের মতো ধড়িবাজ মানুষ আর পৃথিবীতে একটাও নেই, এটা মাথায় রাখতে হবে।
কি বললাম বুঝলে, 3 নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়।
এই 2020 সালের আগে পর্যন্ত তৃণমূলের 3 নম্বর ছাগলটা অনুব্রত মণ্ডলই ছিল, যে একটু কথাতেই লাফাতো, চড়াম চড়াম গুড় বাতাসা, কার ঘর গিয়ে ভেঙে দেবে, কার ঘর পুড়িয়ে দেবে, একে কেস দিয়ে দেবে, তাকে কেস দিয়ে দেবে, রাজ্যপালকে খারাপ কথা, বিজেপির বিরোধী দলনেতাকে খারাপ কথা। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর 3 নম্বর ছাগল। আসলে বুড়ি ছাগলটা প্রতিটা মিটিংয়ে এনাকে তো সাপোর্ট করে যায় না, এত চুরি করা, এত খিস্তি করা পুলিশের বৌমাকে, তারপরেও বীরভূমের কোর কমিটির সদস্য যখন তাকে করতে পেরেছে, তখন মুখ্যমন্ত্রীর ট্যালেন্ট আছে, নাহলে অনুব্রত মণ্ডলের মুখ্যমন্ত্রীর প্রতি কোনো কালো জাদু করা আছে। এটাই হচ্ছে অনুব্রত মণ্ডলের খেল, যে যতই খারাপ কাজ করুক, কেষ্ট হচ্ছে মুখ্যমন্ত্রীর নয়নের মণি। এই মণি যদি একবার চলে যায় তাহলে বীরভূমটাকে বাঁচানো যাবে না। তৃণমূলের এই যে ছাগলের দল, এটা নিয়ে তোমাদের কি মতামত? আর বুড়ি ছাগলটাকে নিয়ে সবথেকে বড় কি মতামত তোমরা আমায় কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো Banglar Kureghar।